হাই বন্ধুরা, আমাদের খড়ের ঘর ভেঙে দিয়েছে, দেখে নাও আমার পেছনে। এই সে খড়ের ঘরটা, এই খড়গুলো এবারে সরাবো, সইরে ওই দিকে রাখবো, ওই দিকে রাখবো খড়গুলো। বন্ধুরা দেখে নাও, যাচ্ছি, যাবো তো ভেতরে। কোনখানে পড়েছে? এই তো। ভেতর থেকে কিরকম দেখাচ্ছে, ঘরটার কি অবস্থা হয়ে গেছে। এখানে খড়টা রাখবো কাঁড়ি করে, খড়গুলো এবার এখানে কাঁড়ি করি। দেখো না, এখানে কাঁড়ি করে দিচ্ছি খড়। এবারে গাদির ওপরে উঠবো, খড় গাদির ওপরে। আচ্ছা, উঠে দেখি, উঁচু হয়ে গেছে, একটু উঠলে তবে বসবে। গাদির ওপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, দেখে নাও বন্ধুরা, গাদির ওপরে উঠেছি। ঘরটা কেমন হয়ে গেছে, ভেঙে হেলে গেছে, তাই জন্য করে ভেঙে দিচ্ছি। এবার এখানে অ্যালবেস্টার ঘর হবে। হয়েছে আমাদের পাকা ঘর। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টে জানাও ভিডিও কেমন লেগেছে। অনেক বেলা হয়ে গেছে, এবার পান্তা টান্তা খাই। এবার কাঠগুলো ছাড়াবে, ওই সব কাঠগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কেটে কেটে কাঁড়ি করে দেবো। আর মা ভয়ে পাইলেছে কত দূরে, এসে এসে বসে আছে, কত দূরে পাইলেছে ভয়ে, ঘর ভেঙে যাচ্ছে।